পুরশুড়া বিধায়কের মানবিক দিক উঠে এলো এলাকার মানুষের চোখে। পুরশুড়া বিধানসভার কাবিলপুর দুশো একানব্বই নম্বর বুথে বিশেষ চাহিদা সম্পন্ন এক মহিলাকে একটি হুইল চেয়ার দিয়ে সহযোগিতা করলেন বিমান ঘোষ। বিশেষ চাহিদা সম্পন্ন মহিলা সুপ্রিয়া হাজরা শারীরিকভাবে হাঁটা চলায় অক্ষম, সেই কারণে যাতে খুব সহজে কোথাও যেতে পারে তাই এই হুইল চেয়ারের ব্যবস্থা করলেন পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। সুপ্রিয়া দেবী এবং পরিবার খুশি বিধায়ককে পাশে পেয়ে। পুরশুড়া বিধায়ক বিমান ঘোষের মানবিক দিক দেখল এবং গ্রামের মানুষজন সাক্ষী থাকলো। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
আমার একটা মেয়ে।
স্বামী কি করে?
সে চাষবাসের কাজ করে।
এটা পেয়ে কি আপনি কিছুটা সুবিধা হবে বলে মনে করছেন?
হ্যাঁ।
আপনার নাম দিদি?
আমার নাম সুবিয়া সাঁতরা।
এই জায়গাটা কি নাম?
এইটা কাবিলপুর।
মাননীয় বিধায়ক মহাশয় যে অনেকদিনই প্রতিশ্রুতি দিয়েছিলেন যে ওনার জন্য কিছু করার জন্য, আর এর আগেও ওনাকে একবার দেখে গিয়েছিলেন বাড়িতে এসে, আজকে এই হুইল চেয়ারটা দিয়ে গেছে। আর ওনার সুবিধার জন্য মানে প্রতি মাসেই ওনাকে ডাক্তারখানায় নিয়ে যেতে হয়। ওনা উনি মানে এই চলতে পারছেন না, কোনো দাঁড়াতে পারছেন না, হাঁটতে পারছেন না, এটাই ওনার সমস্যা। মানে কোথাও বলতে পারছেন না।
কোথাও যাওয়ার ক্ষেত্রে তো সমস্যা হতো।
হ্যাঁ, কোথাও যাওয়া তো খুবই সমস্যা হতো। মাননীয় বিধায়ক এটা দিয়ে খুব উপকার হয়েছে। সুপ্রিয়া হাজরা।
আপনার নাম?
জয়ন্ত সরকার।
আপনার কে হয়?
ভাইছি হয়।
এই জায়গাটা কি নাম?
কাবিলপুর।
এটা পুরশুড়া বিধানসভা, কাবিলপুর। কাবিলপুরে আমাদের দুশো একানব্বই নম্বর বুথে এখানে একজন আমার এইখানে এই বুথেই বাড়ি, সুপ্রিয়া সাঁতরা, দিদি হাজরা হাজরা তো উনি শারীরিকভাবে প্রতিবন্ধী, চলতে পারছেন না এবং অবস্থা খুব খারাপ। তো সেখানে আমাকে বেশ কিছুদিন আগে জানানো হয়েছিল বিষয়টা, আমি কথা দিয়েছিলাম যে আপনাকে একটা হুইল চেয়ার দেবো। তো আজকে এসেছিলাম, কাল নিজের উদ্যোগে একটা হুইল চেয়ারের ব্যবস্থা করে নিয়ে এসেছি, ওনাকে দিলাম আজকে ওনার সুবিধার জন্য, যাতে উনি চলতে পারেন না, ওই চেয়ারের মাধ্যমে উনি চলতে পারেন এবং ওনার সুবিধা। দেখুন, এখন তো আমরা গভর্নমেন্টে নেই, আমাদের ক্ষমতা সীমিত, যেটুকু করছি নিজ উদ্যোগ বা এদিক ওদিক ব্যবস্থা করে খুব কষ্টসিষ্ট করে বিধানসভায় সাধারণ মানুষ কর্মীদের পাশে দাঁড়ান, এটাই করেছি। এবং প্রশাসনিকভাবে যেটুকু করার দরকার, সরকারি যেটুকু সুবিধা পাওয়ার জন্য চেষ্টা করা দরকার, সেটাও করব।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
কমফর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।